সম্প্রতি বিবিসির সঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার নিয়ে খুবই তোলপাড় চলতেছে এবং এটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যারা কিছু আছে এখন সরকারের উপদেষ্টা, তাদের সঙ্গে একটা পাল্টা বাদানুবাদ বা একটা বাকযুদ্ধ চলছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বিবিসির সঙ্গে যে সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। তার মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন যে বর্তমান সরকার নিরপেক্ষ নয় এবং তিনি আরও বলেন যে যে ছাত্ররা যদি একটি রাজনৈতিক দল গঠন করে তাহলে তাদের সরকার থেকে বের হয়ে আসা উচিত। এই কথার পরেই তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ছিলেন, যিনি পুলিশি নিপীড়ন হামলা সহ্য করেছেন, তিনি একটা ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি বলেছেন বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো সরকারের ইঙ্গিত বহন করে। মানে ওই যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সেই এক এগারো সরকার, এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটি ওয়ান ইলেভেন সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতি ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। তারপরে আবার অনেকেই আবার নাহিদ ইসলামের সমালোচনা করে বলেছেন যে নাহিদ ইসলাম যেভাবে বলতেছেন যে ওয়ান ইলেভেনে সরকার সরকার চায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওবায়দুল কাদেরও কিন্তু ঠিক একইভাবে বলতো। তখন আবার হাসান আব্দুল্লাহ বলেছেন যে নাহিদ ইসলামের সঙ্গে ওবায়দুল কাদেরকে মিলাবেন না। এর ভিতরে আবার সাবেক সরকারের তথ্যমন্ত্রী পলাতক মোহাম্মদ আরাফাত, যিনি গর্তের ভিতর থেকে তিনি বিএনপির সঙ্গে একাত্মতা পোষণ করেছেন। মোহাম্মদ আরাফাত ফেসবুকে লিখেছেন যে আগামী নির্বাচন ইউনূস সরকারের অধীনে হবে না, এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসিকে বলেছেন যে এই সরকার নিরপেক্ষ না থাকলে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। সেই সঙ্গে সুর মিলিয়ে এই পলাতক স্বৈরাচারের মন্ত্রী মোহাম্মদ আরাফাত বলতেছেন যে আগামী নির্বাচন ইউনূসের অবৈধ সরকারের অধীনে হবে না, এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে, একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে পরবর্তী নির্বাচন এবং নির্বাচনে অংশগ্রহণকারী সকল দল ও ব্যক্তির জন্য যেন সমান সুযোগ থাকে সেই পরিবেশ তৈরি করতে হবে এবং আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, এগুলো নাকি মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, রাজবন্দীদের মুক্তি দিতে হবে, জঙ্গি জঙ্গি এবং সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। জঙ্গি কে ভাই? বাংলাদেশে কোনো জঙ্গি নাই, সব ছিল হাসিনা সাজানো নাটক। তো এই আরাফাত আজকে বড় গণতন্ত্রপন্থী, যেই লোক বলেছে যে যে আন্দোলন করে ছাত্ররা ওদেরকে নাকি ড্রাগ দেওয়া হয়েছে, ওদেরকে নাকি ড্রাগ দিয়ে ওদেরকে পাঠানো হচ্ছে। সেই আরাফাত এই সরকারের ব্যর্থতার কারণে, কারণ সরকার এই আরাফাতকে গ্রেপ্তার করতে পারেনি, তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। এখন এই আরাফাত ভারতে বসে এই ধরনের কথাবার্তাগুলো বলতেছে। যখন তোর নেত্রী তিনবারের তিনবার ইলেকশন করলো দলীয় সরকারের অধীনে, তখন কোথায় ছিল সে তত্ত্বাবধায়ক সরকার? এখন তত্ত্বাবধায়ক সরকার বলতেছে এটা তো সংবিধানই নাই, তোরা বলস। ওরা বলে যে ইউনূস সরকার অবৈধ, কারণ এটা সংবিধান সম্মত না। তো সংবিধানে কি তত্ত্বাবধায়ক সরকার আছে? নাই তো। তো এতে অনেকেই মনে করেন যে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য আর এই মোহাম্মদ আরাফাতের বক্তব্য কিন্তু একই টোনে। যদিও আমি এটা বিশ্বাস করি না, কারণ ফখরুল সাহেব তার বক্তব্য বলেছেন, কিন্তু আরাফাত এগুলো বলতেছে আসলে বিএনপিকে বিপদে ফেলানোর জন্য। যদিও নাহিদ ইসলাম ও তথ্য উপদেষ্টা তিনি আবার এটা নিয়ে কথা বলেছেন। নাহিদ ইসলাম বলেছেন যে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুটো কথা বলেছেন। একটা হচ্ছে যে এই সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নতুন সরকার আনতে হবে। অবশ্যই একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজই হচ্ছে নির্বাচন আয়োজন। যদিও এটা অন্তর্বর্তীকালীন সরকারের মতো না, কারণ এদের একটা ম্যান্ডেট আছে, কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার এসেছে, এটা কিন্তু অর্ডিনারি তত্ত্বাবধায়ক সরকার না। বাট প্রফেসর ইউনূস বলেছেন যে তার সবচেয়ে বড় কাজই হচ্ছে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, এবং এই নিরপেক্ষতা বজায় রাখার জন্য যাদেরকে সরকারে নেওয়া হয়েছে তারা কিন্তু ইচ্ছা করলেও অনেক কথা বলতে পারেন না। এখানে যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা ভালো নাও লাগে, তাও কিন্তু একজন উপদেষ্টা হিসাবে সরকারে যেহেতু আছেন, নাহিদ ইসলামের চুপ থাকা উচিত ছিল। এখানে ফখরুল সাহেব বলেছেন যে বর্তমান সরকার নিরপেক্ষ না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, এবং তিনি আরো বলেছেন যে সরকারের থেকে রাজনৈতিক দল গঠন করলে এটা বিএনপি মানবে না। এটা তো স্পষ্ট, আপনারা সরকারেও থাকবেন, আপনারা দলও গঠন করবেন, এটা বিএনপি মানবে কেন? এটা নিয়ে নাহিদ ইসলাম বক্তব্য রাখলো, তাকে আবার সমর্থন করলেন আরো দুই উপদেষ্টা, সেই আসিফ মাহমুদ ভুইয়া এবং মাহফুজ আলম। দুই মাস আগে, দুই মাস আড়াই মাস আগে সার্জিস আলম আরেকজন সমন্বয়ক, তিনি কোনোটা জায়গায় বলেছিলেন যে জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল হবে না, এটা হবে একটা প্রেশার গ্রুপ, মানে যে সরকার আসুক না কেন তাদেরকে প্রেশার ক্রিয়েট করবে। এবং তিনি আরো বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা হচ্ছে যে এই এই বাইশ তেইশ বছর থেকে নিচের লেভেলের লোকদেরকে নিয়ে কাজ করে, আর এই নাগরিক কমিটি যার তারা এই সাতাশ আঠাশ বা তার পরবর্তী নিয়ে কাজ করে। তো এই একটা তরুণদের গ্রুপ আর একটা যুবক থেকে শুরু করে মধ্যবয়সী ওদের গ্রুপ, বাট কার্যক্রম একই। এরা কোনো রাজনৈতিক দল গঠন করবে না, যেমন নির্বাচন কমিশনের নিবন্ধন বা ইত্যাদি ইত্যাদি, এগুলো এগুলো গঠন করবে না। অথচ গত পরশু দিন সেই নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তিনি বললেন যে তারা দুই মাসের ভিতরেই রাজনৈতিক দল গঠন করতেছেন এবং তাদের কাছে প্রায় একশোটির উপরের নামের প্রস্তাব এসেছে। তারা চিন্তা ভাবনা করছেন কি নামে করা যায়, নামটা এখনো ঠিক করেননি। এবং তাদের দুইশোটা থানায় দুইশোটা থানায় কমিটি অলরেডি করা হয়ে গিয়েছে, বাকি থানাগুলোতে পর্যায়ক্রমে করা হবে এবং তারা একটি পূর্ণাঙ্গ রাজনৈতিক দল হিসাবে তারা আত্মপ্রকাশ করবেন। ভালো কথা, রাজনীতি করার অধিকার সবারই আছে, কোনো সমস্যা নেই। কিন্তু সেই রাজনীতি আপনারা সরকারের থেকে করতে হবে কেন? যদি আপনারা রাজনীতি করবেন বলে সিদ্ধান্ত আগেই নিয়ে থাকতেন, তাহলে আপনারা এই তিনজন উপদেষ্টাকে, তিনজন ছাত্রকে কেন সরকারের উপদেষ্টা পরিষদে ঢুকালেন? এখন আবার যদি এও বলেন যে ভাই তারা তো নির্বাচন করবে না, তারা তো উপদেষ্টা, কিন্তু আপনারা তো একই জোটের ছিলেন। এখন একই জোটের তিনজন উপদেষ্টা সরকারে আছে আর আপনারা নির্বাচন করতেছেন ফিল্ডে। এখন যত যাই আপনারা বলেন যে ওরা নিরপেক্ষ, ওরা তো আমাদের সঙ্গে না, ওরা সরকারে আছে, এটা পাবলিক বিশ্বাস করবে? করবে না তো। কাজেই আমি মনে করি যে যেদিনই এই নতুন রাজনৈতিক দল গঠনের বন্দোবস্ত হবে বা ঘোষণা আসবে, সেই দিনই এই তিন উপদেষ্টার পদত্যাগ করা উচিত। এবং সমস্যা কিন্তু এখানেই শেষ না। আজকে আবার সেই জাতীয় নাগরিক কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারি, ওনার কথাবার্তা মাঝে মাঝে আমার মানে বুঝি না আমি, হয়তো আমার জ্ঞান বুদ্ধি কম, ওনার মতো এত বেশি না। উনি হঠাৎ বললেন যে আমরা মুজিববাদও চাই না, জিয়াবাদও চাই না। আমি এই গত পনেরো ষোলো বছরে মুজিববাদ বহু শুনেছি, আমি জানি না মুজিববাদ কি, এটা খায় না পড়ে, কিন্তু জিয়াবাদ শুনি নাই। জিয়াবাদ বলতে কোনো জিনিস নাই, যা আছে তা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ। এটা বিএনপি একটা নীতি যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাস করে, এটা কোনো জিয়াবাদ না, এটা জাতীয়তাবাদ। এখন উনি বলতেছেন যে বাংলাদেশে মুজিববাদও চাই না, জিয়াবাদও চাই না। এখন জিয়াবাদ কোত্থেকে আসলো আমি জানি না। এই নাসিরউদ্দিন পাটোয়ারি আজকে আবার বললেন যে গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিন, এর মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ এবং সম্ভাবনা নির্ধারিত হবে। এই মুহূর্তে আমাদের বহুদলীয় সংবিধান প্রয়োজন। এখন প্রশ্ন করতে পারেন যে হঠাৎ করে তিনি কেন গণপরিষদের নির্বাচন চাইলেন? এবং এই গণপরিষদ নির্বাচন কিন্তু উনি না, এটা কিন্তু আক্তার হোসেনও চেয়েছেন এবং সমন্বয়করাও চেয়েছেন। এখন প্রশ্ন আসতে পারে আরেকটা, যে এই গণপরিষদ নির্বাচন এবং সাধারণ নির্বাচনের মধ্যে আসলে পার্থক্যটা কি? ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে কিছু কিছু বিষয় নিয়ে ছাত্রদের সঙ্গে বিএনপির একটা দ্বন্দ্ব তৈরি হয়। বিশেষ করে ছাত্রলীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগ নিষিদ্ধ করা, রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ, সংবিধান বাতিল, এই সমস্ত বিষয়গুলো বিএনপি চাইনি বললেই সরকার বাস্তবায়ন করতে পারেনি বলে বিএনপির বিরুদ্ধে অভিযোগ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সুতরাং এই কারণেই জাতীয় নাগরিক কমিটি বা বৈষম্য ছাত্র আন্দোলন তারা মনে করতেছে একটা গণপরিষদ নির্বাচন হওয়া খুবই জরুরি। তাহলে আবার সেই প্রশ্ন, গণপরিষদ নির্বাচন এবং সাধারণ নির্বাচনের মধ্যে পার্থক্যটা কি? সাধারণ নির্বাচন হচ্ছে, আপনারা সবাই জানেন যে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে নির্বাচন হয়, সেই নির্বাচনে যেই রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয় তারা পরবর্তী পাঁচ বছরের জন্য সরকার গঠন করে এবং পাঁচ বছর পরে আবার সংসদ ভেঙে দিয়ে নতুন একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। আর গণপরিষদের নির্বাচন হচ্ছে যে যদি রাষ্ট্রের পরিস্থিতি এমন দাঁড়ায় যে রাষ্ট্র সংস্কার করতে হবে, মেরামত করতে হবে, সংবিধান বাতিল করতে হবে বা পুনর্গঠন করতে হবে, তখন এই গণপরিষদ নির্বাচনটা অনুষ্ঠিত হয়। এবং এই গণপরিষদ নির্বাচনে যেই যেই দলের লোকজন বিজয়ী হয় তারা সংসদে যুক্তি তর্ক বাহাসের মাধ্যমে তারা একটা ঐক্যমত্যে পৌঁছায় যে আমাদের দেশ এই এইভাবে চলবে, এই এই পদ্ধতিতে চলবে, সংবিধানে এই এই লেখা থাকবে। তখন এই সিদ্ধান্তে উপনীত হওয়ার পরে তারা এই গণপরিষদের মাধ্যমে এটা বাস্তবায়ন করে, বাস্তবায়ন করার পরে তারা পদত্যাগ করে সাধারণ নির্বাচনের দিকে অগ্রসর হয়। এটাই হচ্ছে গণপরিষদ নির্বাচন। এবং এই গণপরিষদ নির্বাচনের কারণে তো একটা সুযোগ কিন্তু পঁচাত্তর সনেও ছিল, নব্বই সনেও ছিল, কিন্তু এই দুটো সময়ই বিভিন্ন রাজনৈতিক দলের মতপার্থক্যের কারণে আর হয়নি। যেমন পঁচাত্তরে শেখ মুজিবের মৃত্যু পরবর্তী সময়ে তখন তো বিএনপি ছিল না, তখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, বাট আওয়ামী লীগ এটা চায়নি, মুস্তাক সাহেব তো আওয়ামী লীগেরই ছিলেন। এবং নব্বই সালে এরশাদের পতনের পরে আওয়ামী লীগ বিএনপিও তারা এই গণপরিষদ নির্বাচনের ব্যাপারে আগ্রহী হয়নি। কিন্তু এই বর্তমানে আবার এই নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি গণপরিষদের নির্বাচনের ডাক দিচ্ছেন, যেটা কিন্তু বিএনপি মানতেছে না। বিএনপি বলছে যে না, গণপরিষদ নির্বাচনের দরকার নাই, নির্বাচন হবে সাধারণ নির্বাচন, এবং ইউনূস সরকার যে যে সংস্কারগুলো করবে সেই সংস্কারগুলো করুক, বাট বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকারই করবে, যেই ক্ষমতায় আসুক তারই কাজ হবে বাকি সংস্কারগুলো সম্পন্ন করা। বিএনপির বিরুদ্ধে অভিযোগ যে বিএনপি বারে বারে বলে নির্বাচন দাও, নির্বাচন দাও, কিন্তু আমার কথা হচ্ছে ভাই, বিএনপি তো নির্বাচন চায়, তারা তো জোর করে ক্ষমতা চায় না। তারা বারে বারে বলে যে ক্ষমতায় যেই আসুক কোনো সমস্যা নেই, নির্বাচনটা দাও। তারা তো নির্বাচন চায় ভাই। বিএনপি একটি রাজনৈতিক দল, তাদের কাজই হচ্ছে ক্ষমতায় যাওয়া, এবং তারা তো চাইবেই। এবং এই মুহূর্তে বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। অনেকে বলবেন জামাত হতে পারে, কিন্তু এটা আপনি বুঝবেন কিভাবে যদি নির্বাচন না দেন? নির্বাচন দেন, সুষ্ঠু নির্বাচন দিন, তারপরে আপনারা যেই দল ক্ষমতা আসে সেই নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দিন। এখন বিএনপিকেও কিন্তু প্রমাণ করতে হবে যে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে না, তারা এই গণঅভ্যুত্থানকে সম্মান করবে। এই গণঅভ্যুত্থানের মাধ্যমে অর্জিত আমাদের যে নতুন স্বাধীনতা, এটাকে সম্মান করবে, রেসপেক্ট করবে, এবং তারা আওয়ামী ফ্যাসিবাদ পুনর্বাসনে তারা কাজ করবে না, ভারতীয় আধিপত্যবাদের কাছে তারা নিজেদেরকে বিক্রি করবে না। এটাও কিন্তু বিএনপিকে প্রমাণ দিতে হবে।
আমি মনে করি বিএনপির এই যে নির্বাচন চাওয়া, এটা কিন্তু অন্যায় না। বিএনপি যে চায় সাধারণ নির্বাচন, গণপরিষদ নির্বাচন না, এটাও কিন্তু অন্যায় না। এবং আমি বিশ্বাস করি এই যে বিএনপির সঙ্গে ছাত্র সমন্বয়কদের যে সমস্যাটা, যে দ্বন্দ্ব, এটা কিন্তু আসলে সুরাহা হয়ে যাবে এবং এটার ভিতরে একটা সৌন্দর্য দেখি, এটাই কিন্তু গণতন্ত্রের সৌন্দর্য। এরা কিন্তু প্রতিপক্ষ বা শত্রু না। আমাদের রাজনীতিতে এভাবে তর্ক হবে, বিতর্ক হবে, এ তর্ক বিতর্কের মাধ্যমে কিন্তু একটা ভালো জিনিস বেরিয়ে আসবে। এবং বিএনপির সঙ্গে সমন্বয়কদের দ্বন্দ্ব, এটা কোনো দিনই আমাদের দেশপ্রেমকে ছাড়িয়ে যাবে না। বিএনপি বলেন, জামাত বলেন, ছাত্র সমন্বয়ক বলেন, আমরা সবাই কিন্তু দেশপ্রেমিক, সবাই কিন্তু দেশকে ভালোবাসে। এবং আমি আশারও দেখতে পাই যখন আমি আসিফ মাহমুদ ভুইয়ার একটা স্ট্যাটাস আজকে দেখি, তিনি লিখেছেন we can agree to disagree. Asif আরও লিখেছেন যে বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতা থাকবে, জনগণের কল্যাণে কে কত অগ্রগামী সেই চেষ্টা ডিবেট থাকবে। তবে রাজনৈতিক সংস্কৃতিতে ফ্যাসিবাদী আওয়ামী লীগ ব্যতীত কারো সঙ্গে কারো শত্রুতা থাকবে না। শত প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জাতীয় প্রশ্নে, দেশের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। সকল আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে এ দেশের সার্বভৌমত্ব এবং ডিগনিটির প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকব। প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত ডিগনিটির প্রশ্নে এই অঞ্চলের মানুষ কখনো ছাড় দেয়নি, ইত্যাদি ইত্যাদি। এমন একটা বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি। এমন বাংলাদেশ গড়ার লড়াইয়ে ফ্যাসিবাদ আওয়ামী লীগ বিরোধী সকল শক্তির মধ্যে ঐক্যের বোঝাপড়াটা খুবই গুরুত্বপূর্ণ। ভালো কথা, উনি খুব ভালো কথা বলেছেন এবং ওনার প্রশংসা করেছেন আসিফ নজরুল। আসিফ নজরুল তার এক পোস্টে বলেছেন যে ধন্যবাদ আসিফ মাহমুদ, ফ্যাসিবাদ বিরোধী শক্তির ঐক্যের উপর জোর দিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, এবং তিনি বলেছেন যে ইত্যাদি ইত্যাদি যা বলেছেন এটা প্রশংসা করেছেন জনাব আসিফ নজরুল, তিনি আইন উপদেষ্টা। আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম এরা সরকারে আছেন। এরা বিএনপির অনেক কার্যক্রম পছন্দ নাই করতে পারে, কিন্তু যেহেতু ওনারা সরকারে আছেন এবং একটি নিরপেক্ষ নির্বাচনের দায়িত্ব ওনাদের উপরও বর্তায়, কাজে ওনাদের মুখটা বন্ধ রাখলেই ভালো হয়। যদি ওনাদের কোনো বক্তব্য থাকে সেটা ওই নাগরিক কমিটিকে বলতে পারে বা সার্জিস, তারপরে হাসান আছে ওদেরকে বলতে পারে। এবং জাতীয় নাগরিক কমিটি যখনই কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠা করবে তখনই সঙ্গে সঙ্গে এই তিন উপদেষ্টার সরকার থেকে পদত্যাগ করা উচিত। যদিও ইউনূস সরকার কি করে আমি জানি না, কারণ উনি বারে বারে বলতেছেন যে এই ছাত্ররাই ওনাকে নিয়োগ দিয়েছে, এখন নিয়োগকর্তাকে উনি বাদ দিবেন কিভাবে? কিন্তু আমি মনে করি যে আজকে মির্জা ফখরুল ইসলাম যে কথা বললেন যে যদি এই সরকার নিরপেক্ষতা প্রমাণ করতে না পারে তাহলে নির্বাচন করার জন্য নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আপনি মির্জা ফখরুল সাহেবের কথাকে অপছন্দ করতেই পারেন, কিন্তু এখন আওয়ামী লীগ নাই, বিএনপি এবং জামাত দুইটা প্রধান দল। সেই দুইটা দল একজন মহাসচিব বলতেছে যে এই সরকার নিরপেক্ষ না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আপনি তার কথা পছন্দ করতে না পারেন, ইগনোর করতে পারবেন না। কিন্তু এখন এই ইউনূস সরকারকে কিন্তু নির্বাচন আয়োজনের জন্য জামাত এবং বিএনপির আস্থা অর্জন করতে হবে। সেই আস্থা যদি না থাকে তাহলে কিন্তু এই নির্বাচন নিরপেক্ষ হবে কিনা এটা নিয়ে প্রশ্ন থেকে যাবে। সুতরাং আমি মনে করি যে এই নাহিদ, আসিফ এবং মাহফুজ এদের মুখ বন্ধ রাখতে হবে। যদি এদের মুখ খোলার এতই শখ থাকে তাহলে তারা উপদেষ্টা পরিষদ থেকে অবিলম্বে পদত্যাগ করুক, তারপর তারা দল করুক, রাজনীতি করুক, বাংলাদেশের নাগরিক হিসাবে যা যা সুযোগ সুবিধা আছে সব ভোগ করুক, কোনো সমস্যা নেই। পরিশেষে বলতেছি যে এই যে ফ্যাসিবাদ বিরোধী শক্তি বিএনপি, জামাত, ছাত্র, এদের মধ্যে মতভেদ থাকবে, ডিবেট থাকবে, বাকযুদ্ধ হবে, কিন্তু দেশের প্রশ্নে, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশের এবং দেশের মানুষের কল্যাণের প্রশ্নে আমরা সবাই এক থাকব, ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকে এই আওয়ামী ফ্যাসিবাদ সন্ত্রাসী গুজববাজদেরকে আমরা প্রতিহত করব, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।